ওয়াকফকে ভারতবর্ষের যে মুসলমানদের সম্পত্তি রয়েছে তার সংখ্যা হচ্ছে চার লক্ষ নব্বই হাজার একানব্বইটি। যদি একটি মিথ্যা অপবাদ, মিথ্যা অপপ্রচার আজকে ভারতবর্ষের মিডিয়ারা করছে যে ভারতবর্ষের নাকি ওয়াকফ সম্পত্তি কেন্দ্রে আপনার রেল এবং সেনাবাহিনীর পরে তৃতীয় নম্বর পর্যায়ে আছে, এটা সরাসরি গলত। ভারতবর্ষের অমুসলিমদের, হিন্দুদের দেবত্ব সম্পত্তি ওয়াকফ সম্পত্তির থেকে কয়েক গুণ বেশি আছে, এটা তারা উল্লেখ করছে না। প্রিয় বন্ধু আমার, আপনাদেরকে ওয়াকফ আইনের বিষয়ে কিছু বলি। এই উনিশশো পঁচানব্বই থেকে নিয়ে দু হাজার ছয় সাল পর্যন্ত প্রায় দশ বছর যাবৎ জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মাধ্যমে এবং সাচার কমিটির রিপোর্টের মাধ্যমে ওয়াকফ আইন বলে একটি আইন দু হাজার তেরোতে সংশোধনী করা হয়েছিল এবং সেখান থেকে ওয়াকফ বোর্ডকে একটি মজবুত ক্ষমতা দেওয়া হয়েছে। এই শকুনের চোখ, এদের নজর ওখানেই পড়েছে। এদের বিরোধিতা মুসলমানদেরকে নিয়ে, এদের বিরোধিতা ভারতবর্ষের আপামর নাগরিককে নিয়ে, ধর্মকে নিয়ে রাজনীতি করতে করতে এরা আজকে মুসলমানদের মূল জায়গাতে যেন তারা আঘাত করতে চলেছে। প্রিয় বন্ধু আমার, সব থেকে অবাক করা বিষয় হচ্ছে যে এই ওয়াকফ ভারতবর্ষের যে সম্পত্তির উল্লেখ বললাম, এই সম্পত্তি পরিচালনা করার জন্য ওয়াকফের একটি সর্বোচ্চ কমিটি হয়, এটাকে বলে ওয়াকফ ট্রাইব্যুনাল কমিটি। এই ওয়াকফ ট্রাইব্যুনাল কমিটির মধ্যে তিনজন মেম্বার হয়, একজন জুডিশিয়াল মেম্বার হয়, একজন সিভিল সার্ভিস থেকে মেম্বার হয়, আর একজন মুসলিম ল এক্সপার্ট হয়ে থাকে, মুসলিম আইন বিশেষজ্ঞ মুফতি একরাম থেকে থাকে। কিন্তু প্রিয় বন্ধু, বড় দুঃখের সঙ্গে বলছি, আজকে আমার ভারতবর্ষের ধর্মীয় স্বাধীনতার অধিকার যেখানে দেওয়া হয়েছে, আমরা ছাব্বিশ ধারা থেকে যেটা পাই সেটা হরণ করতে গিয়ে তারা বলছে ট্রাইব্যুনাল কমিটির এই মুসলিম ল এক্সপার্টকে বাদ দিয়ে দাও, দুজনকে রেখে দাও। এর থেকে প্রকাশ্য দুশ্মনী আর কিছু হতে পারে না। আরো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, দীর্ঘ দুই বছর যাবৎ ওয়াকফের কোনো ট্রাইব্যুনাল কমিটি নেই। তাহলে প্রশ্ন, যখন ওয়াকফের কোনো ট্রাইব্যুনাল কমিটি নেই, তাহলে ওয়াকফ সংশোধনী তারমিমি অ্যাক্ট আনতে আপনাকে কে নির্দেশ দিয়েছে? এর জবাব কিন্তু কেন্দ্র সরকারকে দিতে হবে। প্রিয় বন্ধু আমার, ওয়াকফকে পরিচালনা করার জন্য একটি সেন্ট্রাল কমিটি হয়। এই সেন্ট্রাল কমিটির মোট কুড়ি জন মেম্বার থাকে, আর কুড়ি জনের কুড়ি জনই মুসলমান হতে হবে। এটা আমার ধর্মীয় স্বাধীনতার অধিকার, আর্টিকেল ছাব্বিশ আমাকে দিয়েছে। কিন্তু আজকে দু হাজার চব্বিশ ওয়াকফ তারমিমি অ্যাক্টের মধ্যে তারা উল্লেখ করতে চাচ্ছে যে ফিফটি পার্সেন্ট মুসলমান হলেই চলবে, আর ফিফটি পার্সেন্টের মুসলমান থাকার দরকার নেই। বলি বন্ধু, তোমার অত দরদ কিসের? মায়ের থেকে মাসির বেশি দরদ হয়ে গিয়েছে তোমাদের। প্রিয় বন্ধু আমার, সঙ্গে সঙ্গে মনে রাখবেন, রাজ্য ওয়াকফ কমিটি একটা হয়। আমাদের সম্মানীয় ব্যক্তি জয়নাল আবেদিন সাহেব বলছিলেন তিরিশটি স্টেট ওয়াকফ কমিটি আছে। এই তিরিশটি স্টেট ওয়াকফ কমিটি পরিচালনা করার জন্য প্রত্যেকটি স্টেটে মোট তেরো এগারো জন করে মেম্বার হয়ে থাকে।
কিন্তু আজকে তারা এই দু হাজার চব্বিশ অ্যাক্টের মধ্যে বলতে চাচ্ছে যে ওয়ান থার্ড মুসলমান হলেই হবে, অর্থাৎ চারজন মুসলমান হলেই হবে, আর সাতজনের কোনো দরকার নেই। প্রিয় বন্ধু আমার, শুধু তাই নয়, এটাও বলছে যে দুজন অমুসলিম হওয়াটাই জরুরি। প্রিয় বন্ধু আমার, এর দ্বারা সুস্পষ্টভাবে বুঝে আসছে তাদের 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 এই যে খারাপ চিন্তা চেতনা, কিভাবে ওয়াকফের সম্পত্তিগুলোকে হরণ করে, মুসলমানদের সম্পত্তিগুলোকে হরণ করে একের পর এক মসজিদ, একের পর এক মাদ্রাসা, একের পর এক খানকা দরগাকে তারা ধ্বংস করতে চায়। তার জন্য তারা এই ওয়াকফ দু হাজার চব্বিশ তারমিমি অ্যাক্টকে প্রণয়ন করার একটা বিশাল প্রচেষ্টা চালাচ্ছে। প্রিয় বন্ধু, এর থেকে আরো গুরুত্বপূর্ণ একটি কথা শুনে রাখুন, প্রত্যেকটি জেলাতে জেলা কালেক্টর বলে একজন প্রতিনিধি থাকে, রাজ্য সরকারের মাতাহাতে যদিও সে কাজ করে, কিন্তু তারা আইএসএস অফিসার হয়, তারা হচ্ছে কি সেন্ট্রাল হোম মিনিস্ট্রি দ্বারা পরিচালিত হয়। তো এই জেলা কালেক্টরকে ভারত এই দু হাজার চব্বিশ ওয়াকফ আইন এই জেলা কালেক্টরকে এমন একটি অধিকার দিতে যাচ্ছে যে অধিকারের মাধ্যম দিয়ে যদি কোনো মুসলিম ওয়াকফের প্রপার্টি কেস চলতে থাকে কোর্টে, আর জেলা কালেক্টর যদি উল্লেখ করে যে এই প্রপার্টিটি ওয়াকফের প্রপার্টি নয়, এটা বলে যদি রাজ্য সরকারকে চিঠি করে, রাজ্য সরকার ওখান থেকে ওয়াকফ কমিটিকে চিঠি করবে, যে ওয়াকফ কমিটিকে বলবে যে আপনি আপনার প্রপার্টি থেকে এই অংশকে, এই প্রপার্টিকে বাদ দিন। প্রিয় বন্ধু আমার, এর দ্বারা আরো সুস্পষ্ট হয়ে যায় তারা যে কোনো পন্থায় ওয়াকফের সম্পত্তিকে হরণ করতে যাচ্ছে। প্রিয় বন্ধু আমার, ওয়াকফ বাই ইউজার বলে একটি কোড রয়েছে, এটা আমরা সকলেই শুনেছি। ভারতবর্ষের বুকে বহু প্রাচীন স্থাপত্য শৈলী রয়েছে, মুসলমানদের শুধু বলবো না, এটা ভারতবর্ষের ঐতিহ্য। যেমন তাজমহল, যেমন আপনার লাল কেল্লা, যেমন আজমির শরীফ, যেমন ভারতবর্ষের কলকাতা টিপু সুলতান মসজিদ, এমন করে ভারতবর্ষের অনেক পুরনো সম্পদ সম্পত্তি রয়েছে যেটা বাই ইউজার ব্যবহারগত সূত্র ধরে ওয়াকফ হয়ে চলে আসছে। আজকে তারা এই দু হাজার চব্বিশ ওয়াকফ তারমিমি অ্যাক্টের মধ্যে বলতে চাচ্ছে এটারও কোনো ভূমিকা থাকবে না, ওয়াকফ বাই ইউজারকে খতম করে দাও, অর্থাৎ আমরা অনায়াসে মুসলমানদের ঐতিহ্যবাহী সম্পদ সম্পত্তিগুলা সহজে গ্রহণ করব। মুসলমান এত বোকা নয় যে তোমার হাতে এটা তুলে দেবে। তাদের জীবনে, তাদের প্রাণের মধ্যে, মুসলমান যুবকের প্রাণের মধ্যে এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত মুসলমান কোনোদিন তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পদ সম্পত্তি তোমাদের হাতে তুলে দেবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় বন্ধু আমার, লাস্ট একটি কথা বলবো। সব থেকে দুঃখের বিষয়, সব থেকে কষ্টের বিষয় এখানেই লেগেছে, শরীয়তের উপরে আমল চলতে যাচ্ছে, যেখানে মুসলিম আইন বা শরিয়ার আইন হচ্ছে কি, কোনো ব্যক্তি যদি একদিনের জন্য মুসলমান হয়, চব্বিশ ঘন্টার জন্য যদি সে মুসলমান হয়, তিন দিনের জন্য যদি সে মুসলমান হয়, সে নিজের সম্পত্তি ফি সাবিলিল্লাহ আল্লাহর নামে ওয়াকফ করতে পারে। কিন্তু এই বদমাইশ সরকার তারা বলতে যাচ্ছে যে না, তাকে পাঁচ বছর পর্যন্ত প্র্যাকটিসিং মুসলমান হতে হবে। তোমাকে অধিকার কে দিয়েছে?
তোমাকে অধিকার কে দিয়েছে মুসলমানের শরিয়ার উপর আঙুল তোলার? অনেক কিছু করেছো, মুসলমান সহ্য করেছে, আর সহ্য করার সময় নাই। শুধুমাত্র মুসলমানরা তারা চেতনাদীপ্ত, তারা দেশভক্তির পরিচয় দিয়ে আসছে, তারা দেশকে ভালোবাসে, দেশকে সম্মান করে, সংবিধানকে মানে, দেশের কোর্টের আইনকে মানে, তাই জন্য তারা আইনের প্রতিষ্ঠায় লড়ছে, আন্দোলনের মাধ্যমে চলছে, শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ মিছিল করছি, প্রতিবাদ জানাচ্ছি, এটা জানাতেই থাকবো, চলতেই থাকবো যতদিন পর্যন্ত না ওয়াকফের এই কালা কানুনকে তারা প্রত্যাহার করছে, ততদিন আমাদের এই আন্দোলন জারি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আন্দোলনের সঙ্গে সংযুক্ত থেকে ভারতবর্ষের ধর্মীয় স্বাধীনতার অধিকারকে অক্ষুণ্ণ রেখে মুসলিম কমিউনিটি শুধু নয়, ভারতবর্ষের সমস্ত নাগরিককে একক মেলবন্ধনে এনে যাতে একটি শক্তিশালী মজবুত ভারতবর্ষ পৃথিবীর বুকে উপহার দিতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।